অনেকে আমাকে কমেন্ট করে, ভাই হোয়াটসঅ্যাপে যখন আমাদের কেউ ফটো ভিডিও পাঠায় সেটা অটোমেটিক ভাবে গ্যালারিতে সেভ হয়ে যায়, আর এটা আমরা কিভাবে বন্ধ করব? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এখন থেকে যদি কেউ আপনাকে হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও পাঠায় সেটা আর অটো গ্যালারিতে সেভ হবে না, আর এটা কিন্তু আপনি খুব সহজে বন্ধ করে রাখতে পারবেন। আর কিভাবে বন্ধ করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। তো আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখন আপনি এই যেখানে উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট, তো আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপর এখানে আপনি দেখতে পারবেন সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি একটা সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর আপনি কি করবেন, একটু স্ক্রল করে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পারবেন স্টোরেজ এন্ড ডাটা। তো আপনার কাজ হবে এই লেখাতে একটা ক্লিক করা। তো এরপর আপনি এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন মিডিয়া অটো ডাউনলোড। তো এইখানে আপনি কি করবেন, এইখানে এই যে নিচের দিকে আসলে এইখানে আপনি একটা লেখা দেখতে পারবেন when using mobile data. তো আপনার কাজ হবে এই লেখাতে একটা ক্লিক করে দেওয়া। তারপর এখানে আপনি দেখতে পারবেন ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট, এগুলো টিক মার্ক দেওয়া আছে। আপনি এই টিক মার্কগুলো এইভাবে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ওকে, এই যে ওকে লেখাটা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে এটা হবে নো মিডিয়া, অর্থাৎ আপনার ফোনে যখন মোবাইল ডাটা অন থাকবে তখন আপনার ফোনে এই ফটো ভিডিও ডকুমেন্টগুলো আর অটো ডাউনলোড হবে না। এরপর আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন when connected on WiFi, when connected on WiFi, আপনি এই লেখাটা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানেও ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট এগুলো টিক মার্ক দেওয়া আছে। আপনি এই টিক মার্কগুলো এইভাবে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে নো মিডিয়া, অর্থাৎ আপনার ফোনে যদি ওয়াইফাই অন থাকে তবু আপনার ফটো ভিডিওগুলো আর ডাউনলোড হবে না, অটো ডাউনলোড হবে না। এরপর আপনি দেখতে পারবেন নিচের দিকে when remind, তো আপনি এই লেখাটা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি সেম এখানে দেখতে পারবেন এখানে ফটো, ভিডিও, অডিও এগুলোতে টিক মার্ক দেওয়া থাকবে, আপনি এটা উঠিয়ে দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনার কাজ শেষ। এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপে যদি কেউ ফটো, ভিডিও, অডিও এগুলো আপনাকে পাঠায় সেটা আর অটোমেটিক ভাবে আপনার গ্যালারিতে সেভ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ।